Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকে দ্বিতীয় ইউনিটের ক্লাস সিক্সের বিজ্ঞান প্রশ্নের উত্তরগুলো আলোচনা করে দিচ্ছি। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আছে এবং এইগুলো থেকে তোমাদের পরীক্ষায় প্রায় কমন পাবে বা পরীক্ষায় সেকেন্ড ইউনিটের কী ধরনের প্রশ্ন হয় বিজ্ঞানের সেটা তোমরা আইডিয়া পেয়ে যাবে। তো প্রথম যে প্রশ্নটা আছে এমসিকিউ, উত্তরগুলো দেওয়া আছে, তার মধ্যে বাছতে হবে। প্রথম প্রশ্ন হচ্ছে হাঁটুতে বা কনুইতে যে সন্ধি থাকে তার নাম কি? হিঞ্জ জয়েন্ট বা কবজা সন্ধি। হিঞ্জ জয়েন্ট বা কবজা সন্ধি। আলোর তীব্রতা মাপার এককটি কি? ক্যান্ডেলা। আলোর তীব্রতা মাপার একক ক্যান্ডেলা। বেরিয়াম মৌলটির চিহ্ন বিএ। বেরিয়াম আলাদা, বেরিলিয়াম আলাদা, আর ব্রোমিন আলাদা। এটা হচ্ছে ব্রোমিন, বুঝতে এটা বেরিলিয়াম, এটা বেরিয়াম, বিএ। আচ্ছা, নুন গোলা জল থেকে নুনকে আলাদা করা যায়, এই যে পদ্ধতি কেলাসন পদ্ধতি। নুন গোলা জল থেকে নুনকে আলাদা করা যায় কেলাসন পদ্ধতি। চাষের জমি থেকে পাওয়া বর্জ্য পদার্থ ডিডিটি, ডিডিটি। এবার শূন্যস্থান পূরণ। ফসফিনের সংকেত পিএইচ থ্রি। প্রাচীনকালে ড্যাশ দেশে দৈর্ঘ্য একক হিসাবে বিঘত ব্যবহার করে গ্রিস। গয়ের ফলা হস্যই যন্ত্রস গ্রিস। শরীর কোথাও কেটে গেলে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে অনুচক্রিকা। কোন রক্তকণিকা না অনুচক্রিকা রক্তকণিকা। পাকস্থলীর পেশিকে বলা হয়, এটা অনৈচ্ছিক পেশিও বলতে পারো বা আন্তর্যন্ত্রীয় পেশিও বলতে পারো, অনৈচ্ছিক পেশিও বলতে পারো বা আন্তর্যন্ত্রীয় পেশিও বলতে পারো। একটি নিষ্ক্রিয় গ্যাসের নাম হিলিয়াম, হিলিয়াম একটি নিষ্ক্রিয় গ্যাসের নাম। এবার ধাতু অধাতুর মধ্যে পার্থক্য। ধাতুরা কি করে সাধারণত তাপ ও তড়িতের পরিবাহী হয়, সুপরিবাহী হয়, অধাতুরা হয় না, ব্যতিক্রম থাকে। আর ধাতুকে অনেক সরু তার বা পাতে পরিণত করা যায়, অধাতুকে অতটা সরু তার বা ধাতে পরিণত করা যায় না। ধাতু হচ্ছে শক্ত এবং চকচকে হয়, অধাতুরা সাধারণত ভঙ্গুর আর অত চকচকে হয় না। এইরকম পরিস্রাবণ পদ্ধতিতে ফিল্টার কাগজে পড়ে থাকা কঠিন পদার্থকে কি বলেন? অবশেষ। আর নিচে পাওয়া পরিশ্রুত যে তরলকে কি বলে না পরিশ্রুত, পরিশ্রুত। ফিল্টার কাগজে পড়ে থাকাকে বলে অবশেষ, আর যে তরলটা পাওয়া যায় তাকে বলে পরিশ্রুত। এরপরে হৃৎপিণ্ডের তিনটি সমস্যার কথা লেখো। হৃৎপিণ্ডের তিনটি সমস্যার কথা দেখো, দুটো যে নিলয় আছে তার মাঝের যে দেওয়াল বা প্রাচীর অনেক সময় ফুটো থাকে, এটা একটা সমস্যা। হৃৎপিণ্ডের আর যে মানে সংকোচন প্রসারণ যে হয় সেটা অনেক সময় কি হয়, ছন্দবদ্ধ হয় না, মাঝে বন্ধ হয়ে যেতে পারে, বা নির্দিষ্ট যে তালে হয় সেটা অনেক সময় বেতালে হতে পারে। আর কি হৃৎপিণ্ডের দেওয়ালে রক্ত চলাচল কমে যায়, এইগুলো হচ্ছে হৃৎপিণ্ডের সমস্যা। দেহভর সূচক নির্ণয়ের সূত্রটি লেখো, ভীষণ ইম্পর্টেন্ট। দেহভর সূচক তোমরা তোমাদের টেক্সট বইতে একশো বত্রিশ পেজে পেয়ে যাবে, একশো বত্রিশ পেজ পেয়ে যাবে। তো ওইখানে তোমরা দেখবে ওজন বাই উচ্চতা স্কোয়ার হবে, ওজন বাই উচ্চতা স্কোয়ার মানে উচ্চতাকে উচ্চতাতে গুণ করে সেই গুণফল দিয়ে ওজনকে ভাগ করতে হবে, বুঝতে পেরেছ? এবং এককটা রাখতে হবে, এককটা ওজনের এককটা কোন এককে আছে আর উচ্চতার এককটা কোন এককে আছে, এককটাও ঠিক রাখতে হবে। তোমরা একশো বত্রিশ পেজে পাবে। এরপরে দেহভর সূচক, দেহভর সূচক কত হলে আমরা তাকে মোটা বলি, স্থূলত্ব বলি? না তিরিশ থেকে চল্লিশ বা তার বেশি, তিরিশ থেকে চল্লিশ বা তার বেশি যদি হয় বডি ইন্ডেক্স, বুঝতে পেরেছ? বিএমআই, বডি মাস ইন্ডেক্স, হুম দেহভর সূচক ইংলিশে বিএমআই বলে। তিরিশ থেকে চল্লিশ বা তার বেশি হলে তাকে মোটা বলা হয়, বুঝতে পেরেছ? আন্তর্জাতিক প্রমাণ মিটার কাকে বলে? আন্তর্জাতিক প্রমাণ মিটার কাকে ধরা হয় এটা মুখস্থ করবে, তোমাদের বইতে আছে। ভর মাপা হয় কোন যন্ত্রে? ভর মাপা হয় দাঁড়িপাল্লা বা সাধারণ তোলা যন্ত্রে। সময় পরিমাপ যন্ত্রের একটি চিত্র মানে ঘড়ির চিত্র, দেয়াল ঘড়ি বা হাত ঘড়ির চিত্র লিখবে, ছবি। ভর মাপা হয় দাঁড়িপাল্লা বা সাধারণ তুলা যন্ত্র, সাধারণ তুলা যন্ত্র। আর ভার বা ওজন মাপা হয় স্প্রিং তুলা যন্ত্র। এবারে ফোর আর বলিতে কী বোঝে, এটা বই শেষের দিকে আছে, এটা অনেক স্কুলে পরীক্ষা সেকেন্ড ইউনিটে হয় না, আবার অনেক স্কুলে হয়। ফোর আর বলিতে কী বোঝো? এই চারটা আর মানে রিডিউস মানে আমরা নেব না, ধরো বাজার করতে গেছো প্লাস্টিকের ব্যাগ আমরা নেব না, প্রত্যাখ্যান করব। আচ্ছা, রিডিউস মানে কমাবো, রিফিউজ মানে প্রত্যাখ্যান করব, রিডিউস মানে কমাবো। বাড়ি থেকে আমরা ব্যাগ নিয়ে যাব বাজারে করার সময়, কিন্তু বাজার থেকে ব্যাগ নেব না, সেটা হচ্ছে কমাবো, নেব না মানে কমাবো। আর রিফিউজ মানে একদম নেব না, প্রত্যাখ্যান করব। রিইউজ মানে পুনরায় ব্যবহার করব, কোনো কোনো ফেলে দেওয়া জিনিসকে পুনরায় ব্যবহার করা যায়। আর রিসাইকেল মানে ফেলে দেওয়া জিনিসকে পুনরায় আবার তৈরি করে ব্যবহার করা যায়। প্লাস্টিক বা কাঁচের বোতল বা প্লাস্টিকের জিনিসকে ওইগুলো দেখবে তোমাদের বিক্রি হয়, পুরনোগুলো নিয়ে যায়, বাড়ি থেকে কিনে নিয়ে যায়, ওইগুলোকে কারখানায় আবার নতুন তৈরি করে আবার ব্যবহার করা হয়, রিসাইকেল, বুঝতে পেরেছো? পুনঃ নবীকরণ করে ব্যবহার করা হয়।
এবারে পদার্থ বর্জ্য পদার্থের প্রকারভেদ দুটি উদাহরণসহ বুঝিয়ে দেওয়া। বর্জ্য পদার্থকে আমরা জৈব ভঙ্গুর এবং জৈব অভঙ্গুর বলতে পারি। যেমন প্লাস্টিক আর ডিডিটি, এগুলো ভাঙে না, এগুলো পচে না, মাটির সঙ্গে পরিবেশের সঙ্গে মিশে না, জৈব অভঙ্গুর বলে। আর জৈব ভঙ্গুর কোনগুলো? ধরো ফলের খোসা বা পুরনো কাপড় বা কাগজ বা মাছের কাঁটা, মাংসের হাড়, এইগুলো পচে যায়, মাটির সঙ্গে মিশে যায়, পরিবেশের সঙ্গে মিশে যায়, তাকে বলে জৈব ভঙ্গুর। বুঝতে পেরেছ? তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো, একটু পাশে থাকো বন্ধুরা। শুধু বিজ্ঞান নয়, ইতিহাস, অঙ্ক, ভূগোল সব বই এইভাবে প্রশ্নের উত্তর সহ আলোচনা করা হয়েছে আমার ইউটিউব চ্যানেলে। এবং শুধু দ্বিতীয় ইউনিট নয়, তৃতীয় ইউনিটেরও দেওয়া আছে এবং দেওয়া হবে। এবং শুধু এই প্রশ্ন নয়, সাজেশানও করা আছে আরও অনেক, তার উত্তর সহ সাজেশান দেওয়া আছে। এবং শুধু সিক্স নয়, ফাইভ থেকে টেন পর্যন্ত দেওয়া আছে। তাই তোমার দাদা দিদি ভাই বোনেদের শেয়ার করলে তারা উপকৃত হবে। তো তোমরা দেখতে থাকো, ফলো করতে থাকো বন্ধুরা। তোমাদের সবার দ্বিতীয় ইউনিট ভালো হোক এবং লাইক কমেন্ট করতে ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব ও শেয়ার করবে। সবাই খুব খুব ভালো থাকো, সবার পরীক্ষা ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।